ফের ঘনাচ্ছে দুর্যোগ, কি রয়েছে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কপালে? সকাল থেকে অঝরে বৃষ্টিতে ভিজছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্ত। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী কাল থেকে ফের বাড়বে বৃষ্টি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো আসুন দেখে নিই কোন কোন জেলায় কেমন থাকতে চলেছে আবহাওয়া, কোথায় হবে হালকা মাঝারি বৃষ্টি, কোথায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং আগামী দুদিন কেমন থাকবে বঙ্গের আবহাওয়া, সবই বিস্তারিত জানিয়ে দেবো। আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আজকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আগামীকাল থেকে ফের বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। ওই দিন ভারী বৃষ্টিতে ভিজতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। দক্ষিণবঙ্গের বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। আগামী বুধবারে ভারী বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কলকাতায় দিনভর মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে। ভারী বৃষ্টি থেকে আপাতত রেহাই নেই উত্তরবঙ্গেও। আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। মালদাহ, দুই দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হতে পারে। কমলা সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে মালদাহ, উত্তর দক্ষিণ দিনাজপুরে। আগামী বুধবারে ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। তারপরে বৃহস্পতিবার আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। তবে অযথা আতঙ্কে না হওয়ার পরামর্শ দিয়েছেন প্রশাসনের তরফ থেকে। পরিস্থিতির দিকে নজর রাখছেন নবান্ন।